আজকে আমার ননদ এসেছে, তাই আমি ননদের জন্য স্পেশাল কি করবো বুঝে পাচ্ছি না, তাই গাছ থেকে আম পেড়ে আমি আম মাখা করেছি। এই সেই আম মাখা যেটা আমি সরষার তেল আর হচ্ছে চিনি আর লবণ দিয়ে মেখে রেখেছি। হ্যাঁ, মেখে রেখেছি মানে এখনই জাস্ট মেখে রেখেছি। আর লঙ্কাটাকে আমি সাইডে একটু ডলে নিচ্ছি, নিয়ে এটার সাথে একসাথে মাখবো। আর তার সাথে একটু জলজিরা দেবো, জলজিরার প্যাকেট রয়েছে, বিট নুন দেবো।
বাস, আমার তো জিভে জল চলে আসছে গো বৌদি।
আচ্ছা, করতে থাকি, তারপরে দেখাও। এবার বন্ধ করো, বন্ধ করো, একটু স্টপ করো। জলজিরাটার টেস্টই আলাদা। দিয়ে এবার তো হাত জ্বলবে,
ইস,
মাখার সময় হাত জ্বললো না, কিন্তু এখন
দেখে তো আমার পুরো জিভে জল চলে আসছে গো।
আমটার মধ্যে না রস ছিল ভালো, এই জন্য না।
এটা গাছের আম গো।
একটু খায় টু গুড।